বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে তেইশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করিলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে এই ভিডিওটা না পড়ে, আল্লাহ আমি এই দোয়া চাচ্ছি সকলের কাছে, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আপনারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. আর মোবাইল নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আসলে খুব ইমার্জেন্সিভাবে বেশ কিছু পাত্রপাত্রী আসছে যারা কিনা মানে বিদেশি সিটিজেন, বাট ওরা এখন দেশে আসছে শুধুমাত্র বিয়ের জন্য। ছেলেটা হচ্ছে আমেরিকার সিটিজেন, বুয়েটের engineer, বয়স তেত্রিশের মতো, পাঁচ ফিট এগারো লম্বা। আমি কালকে আমার অফিসে আসছে, তার সাথে ছবিও তুলেছি, কিন্তু সে আর সাত দিনের মতো আছে। তো আমার মনে হয় অনেক বোনরা আছে যারা আমেরিকার ছেলে চাচ্ছে, ও আবার বাংলাদেশের মেয়েও চলবে, বিদেশে থাকতে হবে এমন না। তো ওদের যদি মোটামুটি পছন্দ হয়ে যায়, বাবা মার একমাত্র সন্তান, তাহলে বলছে যে এই সাত দিনের মধ্যে আমরা জাস্ট আক্তা করে ফেলবো, তারপর ছেলে আবার দুই মাস পরে নাকি আসবে তখন। তো আমি আচ্ছা ঠিক আছে, দেখি আল্লাহ কি করে। এটার জন্য ইমার্জেন্সি সে আজকেও আসবে আমাদের অফিসে। আরেকটা বোন গুলশানে বাসা, ও এত সুন্দরী, পাঁচ ফিট ছয় লম্বা, মেয়ে তো এক্সেলেন্ট সুন্দরী, এক কথায় মানে আমি বোঝাতে পারবো না। ওকে আমি সবসময় দেখতাম এত হাই সোসাইটি, এত অনেক বিশাল বড়লোক সবকিছু। তারপরে হঠাৎ করে নাকি আমার ভিডিওটা ওদের চোখে পড়ছে, পরে কালকে তারা অ্যাড হলো আমাদের সাথে। মেয়ে দেখতে অপূর্ব সুন্দর, ওই যে মডেলদের মতো আর কি পুরা। তো ওর হাজব্যান্ডটা নাকি অ্যাডিক্টেড, সেজন্য ডিভোর্স দিয়ে দিছে। তো বললো যে আপু আমাকে একটা ভালো ছেলে দাও, যে ছেলে মানে আমার তো কোনো কিছুর অভাব নাই। তো আমি বলছি, ঠিক আছে তাহলে তোমার জন্য দেখি কি করা যায়। এটা আর আরেকটা বোন, হ্যাঁ, এক মিনিট, আমার ফোন আসতেছে সেজন্য। আরেকটা বোন, তার, তারা হচ্ছে নরসিংদীতে সেটেল। আসলে আমরা অনেকে কিন্তু মনে করি যে আল্লাহ ঢাকার বাইরে কেমন হবে না, নরসিংদীতে মেয়েটা অবিবাহিত, তেত্রিশের মতোই বয়স, মেয়েটা দেখতে অপূর্ব সুন্দরী, মাস্টার্স করা, একটু একটু মফস্বল শহর থেকে মেয়েগুলি আনলে মানে যে আতিথেয়তা মুগ্ধ সবাই হয়। তো নরসিংদী শহরে ওদের বাড়ি টাড়ি আছে। ও চাচ্ছিল একটু বাইরের সিটিজেন ছেলে, ও আবার ঢাকায় আসছে, ওর বোনের বাসা আবার বনশ্রীতে, আমার এখানে আসতেছে বললো। আচ্ছা আচ্ছা। আরেকটা বোন সেই সুদূর খুলনা থেকে আসছে, তার শর্ট ডিভোর্স, ও বাচ্চাদেরও ছবি পারে। ওহরে, ও মাদ্রাসাও পরিচালনা করে আলহামদুলিল্লাহ। এটা আমার বাসায় মাদ্রাসা বাচ্চাদের। আচ্ছা আচ্ছা। তো মেয়েটা কিন্তু দেখতে সুন্দর, ওরও ছাব্বিশের মতো বয়স, সঙ্গত কারণে ডিভোর্স হয়ে গেছে। ও আমার অফিসে অন the way আসতেছে, যদি এরকম কেউ হয় তাহলে একটু যোগাযোগ করবেন। আর জাস্ট আমি একটু একটু বলে যাচ্ছি। আরেকটা বোন কালকে আমার অফিসে আসলো, মেয়েটা পাঁচ ফিট ছয়, ডাক্তার, এত সুন্দর, সব মিলে ধার্মিক প্লাস সব মিলে স্লিম, কিন্তু ওই ওর বাবা হঠাৎ অসুস্থ ছিল, না জেনে একজন আত্মীয়র মাধ্যমে বিয়ে আসছে, বিয়ে দিছে, বিয়ের পরের দিনই শুনে যে ছেলে একদম পুরা ফুল এডিক্টেড। এইগুলি হচ্ছে বেশি। তারপর ডিভোর্স এসে মেয়েটাও আসবে বললো। আরেকটা বোন ওনার হচ্ছে আপনার মেয়ের জন্য, ওনার মেয়ের মাত্র বয়স একুশ, কিন্তু এর মধ্যে একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। নতুন অ্যাড হলো, ওদের খিলগাঁও বাসা টাসা আছে, ওরা দেশে বিদেশে ভালো একটা ছেলে চায়। মেয়ের দেখি দুই হাজার পাঁচে জন্ম, পাঁচ ফিট তিন লম্বা, ফর্সা সুন্দর। ও হচ্ছে এখানে নিজের বাড়ি আছে, ফ্যামিলিটা ভালোই, বাবাও প্রতিষ্ঠিত, মাও প্রতিষ্ঠিতই, বাড়ি টাড়ি আছে, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, উনি হচ্ছে সরকারি চাকরি করে, ওনার মেয়েও হাজবেন্ডও সরকারি চাকরিজীবী, মেয়েটা অপূর্ব সুন্দর, ওনারা শিল্পপতি ছেলে চায়, ওনাদের বেলি রোডে নিজের বাড়ি গাড়ি সবকিছুই আছে। আরেক ভাই উনি অ্যাডিশনাল চিফ, উনি হচ্ছে আর কি ওনার পরিচয়টা এখন দিতে না করছে, হঠাৎ করে মনে আসছে। মেয়ে মাস্টার্স করছে, মেয়ে নাইনটি এইটে ডেট অফ বার্থ, উজ্জ্বল শ্যামলা, পাঁচ ফিট তিন লম্বা, পাতলা স্লিম। আসলে এই টাইপের মেয়েদের কিন্তু বিয়ে করলে অনেক হ্যাপি লাইফ হয়, এটা অনেক ভাইরাই বুঝে না, না বুঝলে আমারও করার কিছু নাই, আমি তো চাই ভালো কিছুই দিতে। আরেকটা বোন তার ছেলের জন্য আসছে, যে মেয়েটার কথা ডিসপ্লে করলাম গুলশানে, ওর ফোন দিচ্ছে। হ্যালো,
হ্যাঁ আপু।
হ্যাঁ হ্যাঁ শোনো, তোমার জন্য খুব এক্সক্লুসিভ কিছু পাত্র রেডি করতেছি, আমি একটু লাইভে আছি তো, একটু পরে তোমাকে ফোন দিই। হ্যাঁ, ওকে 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 ওকে।
ওকে ওকে।
মেয়েটাই ফোন দিচ্ছে, এত সুন্দর কথা, মেয়েও সুন্দর, অবাক হয়ে যায়। আমার বড় ভাই মাওলানা সাহেব উনি ফোন দিচ্ছে। আসসালামু আলাইকুম। জি ভাই,
আসবেন না? আসবেন না?
আসবো। এখন কি এটা কি মানে বোরকা পরে আসতে হবে?
না না না, হেজাব পড়লেই চলবে,
হ্যাঁ যাব, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। ইসলামী একটা প্রতিষ্ঠানে। যাক, আমি আবারও আসবো আপনাদের মাঝে। সকলে দোয়া চাই, সবাই দোয়া করবেন, সবার সাহায্য সহযোগিতা কামনা করছি, কারণ আমার এই প্রতিষ্ঠানটা মাধ্যমে অনেক মানুষেরই ইনশাআল্লাহ জীবন জীবিকার নির্বাহ হচ্ছে এবং প্লাস তাদের লাইফের একজন মানুষ পেয়ে যাচ্ছে। এটাই আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমার একটু আমি আমার আপনজন আপনারা, আমি আমি কখনোই না পারতে আমার মানে বোঝাতে পারবো না যে ভালো কাজের জন্য যদি নিজে ছোট হতে হয় আমি সেটা করি। অনেক বোনরা, অনেক অসহায় বোনরা আসে আমাদের কাছে, তাদের হয়তো হাজবেন্ড মারা গেছে, হয়তো কেউ কোনো সমস্যাগ্রস্ত, কিডনির সমস্যা, সব জায়গা থেকে আসে। কিন্তু আমার যে আমার যে পজিশন, আমি যতটুকু পাই আমি কখনোই নিরাশ করি না। আমি বাসা থেকে পা দিতে দিতে অফিস পর্যন্ত যেতে যেতে আলহামদুলিল্লাহ যতটুকু পারি মানুষকে সহযোগিতা করি। তো আমি তো আপনাদের কাছেও সাহায্য সহযোগিতা চাই, আমাকে সাহায্য করবেন না, আল্লাহর খুশির জন্য সাহায্য করবেন, কারণ এই প্রতিষ্ঠানটার দ্বারা অনেক মানুষের কল্যাণ হচ্ছে। এবং আমি প্রত্যেক বছরই আপনাদের দোয়া নিয়ে ইনশাল্লাহ উমরা হজ পালন করতেছি দুই হাজার নয় সাল থেকে শুরু। কোনো বছরই আল্লাহ আমাকে আল্লাহর ঘর থেকে বঞ্চিত করেনি, আমার প্রিয় নবীজির রওজা থেকে বঞ্চিত করেনি। এই বছরও যাতে যেতে পারি নিয়ত করছি, সেপ্টেম্বরে যাব। তো আমি সকলের কাছে সহযোগিতা চাচ্ছি। কেউ যদি মনে করেন যে না আপনাদের সালাম দো আমার আল্লাহর ঘরে পৌঁছে দেবো, আমার প্রিয় নবীজি রওজা মোবারকে পৌঁছে দেবো ইনশাল্লাহ, যাতে এই অর্থনৈতিক সমস্যাটা যাতে কেটে যায়, টিকিটটা যাতে কনফার্ম করতে পারি, এই দোয়া চাচ্ছি সকলের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।